আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাসুদ আলম, বৈরগেছি জে শিক্ষা মিশনের অ্যাসিস্ট্যান্ট টিচার। আজকে আমাদের বাইশ তারিখ, অর্থাৎ আমাদের দু হাজার তেইশের যে বার্ষিক পরীক্ষার শুরু হয়েছিল বারো তারিখ ডিসেম্বর মাসের, গতকালকে একুশ তারিখ আমাদের সেই পরীক্ষাটা শেষ হয়েছে। আমরা এই বছরের পরীক্ষার ফলাফল আগামী চব্বিশ তারিখ অর্থাৎ রবিবার দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। আমরা সেই পরীক্ষার ফলাফল যাতে সঠিকভাবে আমরা দিতে পারি তার জন্য আমাদের স্যারেরা খাতাগুলো প্রায় দেখা হয়ে গেছে, সেগুলো আবার রিকাউন্ট হচ্ছে, রিচেক হচ্ছে, যাতে যতদূর সম্ভব ছাত্রছাত্রীদের নম্বরগুলো যাতে ভুল না হয় তার জন্য আমরা এখন আমাদের প্রস্তুতি চলছে। আমাদের আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্যারেরা কত মনোযোগী সহকারে। আমাদের স্কুল এখন ছুটি হয়নি আমাদের পরীক্ষার পর, আমাদের কিন্তু ওল্ড টেন রয়েছে। ওল্ড টেন বলতে আমাদের যারা এবার পরীক্ষা দিবে, আমাদের যারা নাইনে ছিল তারা কিন্তু অলরেডি ওরা আগের পরীক্ষা হয়ে ওদের গত এক মাস থেকে ক্লাস টেনের পরীক্ষা চলছে, সেই জন্য ওল্ড বললাম। এরা পরীক্ষার্থী, ওদের কিন্তু কোনো ছুটি হয়নি। এই দিকে আমাদের ম্যাডামেরা ঠান্ডার জন্য বাইরে বেঞ্চ বের করে তারা নিজের নিজের একে অপরের খাতাগুলো চেক করছে। একজনের খাতা অপরজন, অপরজনের নিজের খাতা আরেকজন, এভাবে রিচেক করছে যাতে সেই সংখ্যাগুলো, কাউন্টগুলো কোনো প্রকারে ভুল না হয়। মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, তবু আমরা যতদূর পারি চেষ্টা করব যে যাতে ছাত্রছাত্রীদের মার্কশিটে কোনো ধরনের র্যাঙ্ক কোনো পরিবর্তন না হয়, যাতে আমরা সঠিকটা দিতে পারি, তার জন্য সেই পরিস্থিতি। আমরা ইনশাল্লাহ আগামী চব্বিশ তারিখ অর্থাৎ রবিবার ছাত্রছাত্রীদের হাতে আমরা মার্কশিট তুলে দিতে সক্ষম হব বলে আমরা চেষ্টা করছি। সুচিত্রা দি, কী ব্যাপার, আপনাদের ঠান্ডা লাগে না নাকি? পিছনে আমাদের ম্যাডামরা আছেন, বারান্দায় উঠে গেছেন ম্যাডামরাও Ankur nursery one two three ফোরের খাতা নিয়ে ব্যস্ত।
পনেরো, সাড়ে ষোলো, সাড়ে সতেরো।
দু হাজার চব্বিশের শিক্ষাবর্ষে আমাদের দুই তারিখ থেকে অঙ্কুর নার্সারি যারা নতুন ভর্তি হয়েছে, কিছুদিন আগে থেকে ভর্তি চলছে অবশ্য, নতুন অঙ্কুর নার্সারি তাদের ভর্তি নিয়েছি। দুই তারিখ থেকে আমাদের কিন্তু একেবারে ক্লাস স্টার্ট হয়ে যাবে। এখন আমাদের নতুন টেন অর্থাৎ নাইন থেকে যারা টেনে দু হাজার চব্বিশ তেইশে উঠলো তাদের ক্লাস রীতিমতো সাতটা করে ক্লাস চলছে। এবং যারা পরীক্ষা দেবে মাধ্যমিক মাদ্রাসা থেকে এবার স্কুল বোর্ড এবং মাদ্রাসা বোর্ড থেকে ছাত্রছাত্রীরা যারা পরীক্ষা দেবে তাদেরও রীতিমতো সাতটা করে ক্লাস চলছে। তো সর্বশেষে আমরা বলি যাতে আমরা চব্বিশ তারিখটা আমাদের ফলাফল ঘোষণার দিন, স্যারদের অক্লান্ত পরিশ্রমে সেই চব্বিশ তারিখ দেওয়া সম্ভব কর হয়ে উঠবে আশা করছি, কারণ পরীক্ষা গত বাইশ তারিখ শেষ হয়েছে। ধন্যবাদ।